বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কোনো জালেম শত্রুকে ধ্বংস করার অথবা শত্রুর ঘর ধ্বংস করার অথবা শত্রুকে অসুস্থ করার অথবা শত্রুকে পঙ্গু করার অথবা শত্রুকে অসুস্থ করে ঘরে ফেলে রাখার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনাদের অনেক শত্রু রয়েছে আশেপাশে, জানা অজানা অনেক খারাপ লোক রয়েছে আপনাদের আশেপাশে, যারা আপনাদের পরিবারের সদস্যের উপর অত্যাচার করে থাকে, আপনার নিজের উপর অত্যাচার করে, আপনার বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে, আপনার পরিবারের অন্যান্য সদস্যের উপর অত্যাচার করে। আবার অনেক শত্রু রয়েছে যে আপনার বাড়ি কেড়ে নিয়েছে, টাকা কেড়ে নিয়েছে, জমি কেড়ে নিয়েছে, দোকান কেড়ে নিয়েছে, আপনার মহামূল্যবান জিনিস কেড়ে নিয়েছে। এমনকি এমনও অনেক ব্যক্তি রয়েছে যে আপনার কাছের মানুষের জীবন কেড়ে নিয়েছে অথবা আপনার জীবন কেড়ে নেওয়ার জন্য সে পায়তারা করছে, অনেকভাবে কষ্ট দিয়ে থাকে। দেখা যায় ওই জালেমরা এত শক্তিশালী হয়, এত ক্ষমতাশালী হয়, টাকার দিক থেকে, মানুষের দিক থেকে, পাওয়ারফুলি ক্ষমতার দিক থেকে, যে তাদের সাথে কেউই পেরে ওঠে না। আবার কোনো মানুষ যদি তাদের উপর প্রতিবাদ করতে যায় তাহলে তারাও তাদের উপর অত্যাচার করে থাকে, তার বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে থাকে। এই ধরনের জালেমকে শায়েস্তা করার জন্য এর চাই তার উত্তম আমল হতে পারে না। আপনি যা চাইবেন, যদি মনে করেন যে এই জালেমকে একেবারে চিরতরে ধ্বংস করে দিবেন, আর কখনোই সে ওই ধ্বংস থেকে বের হতে পারবেন। আপনি যদি মনে করেন ওর ঘর ধ্বংস করে দিবেন, যদি মনে করেন ওকে অসুস্থ করে ফেলে রাখবেন, কোনো একটি নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গকে অকেজো করে দিবেন অথবা অসুস্থ করে ঘরে ফেলে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢেলে নিয়ে যাবেন, এই সব কিছু আপনি এই আমল দ্বারা করতে পারবেন। এর জন্য আমলটি করার ক্ষেত্রে কিভাবে করতে হবে পরিপূর্ণভাবে আপনাকে বুঝতে হবে, তারপরে আমলটি যদি করতে পারেন ওই জালেমের অবস্থা এমন হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। দেখবেন আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে, মানুষের অত্যাচার সহ্য করতে না পারে নীরবে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে থাকে। আর আল্লাহ তাআলার চাইতে উত্তম বিচার আর পৃথিবীতে কেউ করতে পারে না। আর কিয়ামতের দিন তো আল্লাহ তাআলা কাহার নাম ধারণ করবে আপনারা সবাই জানেন। আপনাদেরকে এমন একটি আমল আজকে বলে দিব যে এই আমলের উপরে আর শত্রুকে ধ্বংস করার আমল হতে পারে না। শুধুমাত্র এই আমলটি আপনি পরিপূর্ণ করবেন, যেদিন আমল করবেন এর পরের দিন থেকেই শত্রুর ধ্বংস দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এর পৃথিবীতে কোনো ডাক্তার নেই, কোনো কবিরাজ নেই, কেউই নেই যে শত্রুকে আর ভালো করতে পারে। যার জন্য আমল করবেন, ওর ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা ইনকামের যত রাস্তা রয়েছে, চাকরি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, আয় রোজগারের যত পথ রয়েছে, ওর ঘর সংসার থেকে টাকা পয়সা সব কিছু একেবারে ধ্বংস হয়ে যাবে। ওর ঘর থেকে সকলে ওকে বিতাড়িত করবে এবং স্ত্রী পুত্র সন্তান সব কিছু ওর কাছ থেকে চলে যাবে। ওই বাড়িতে যে যাবে ওই বাড়ি তার অবস্থাও খুব খারাপ হয়ে যাবে। এর জন্য ওই বাড়িতে কেউ যাবে না। সমাজে ডিম পচার মতো পচে যাবে, মানুষ তাকে একেবারে কুকুরের মতো পিটিয়ে ঘর বাড়ি থেকে বের করে দিবে। এমন কি ওই শত্রু এমন অসুস্থ হবে যে ওই অসুস্থতা কারো পক্ষে এক আল্লাহ তাআলা ছাড়া সুস্থ করা সম্ভব না। এমনকি যদি চান যে ওর কোনো নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ অকেজো করে দিবে, সারা জীবনের জন্য অকেজো হয়ে যাবে। আর যদি মনে করেন ও অসুস্থ হতে হতে ঘরে পড়ে যাবে, এক সময় মৃত্যুর কোলে ঢলে পড়বে। সব কিছু আপনি এই আমল দ্বারা করতে পারবেন। তবে মনে রাখবেন, কোনো ভালো লোকের বিরুদ্ধে আমল করবেন না। যদি ভালো লোকের বিরুদ্ধে আমল করেন সেটি কিন্তু এই খাদেমগণ আপনাকেও ছাড়বে না। অতএব হচ্ছে শুধু খারাপ লোকের বিরুদ্ধে আমলটি করে যান। যেভাবে বলছি একবারের জন্য করে দেখেন, এই চমৎকার রেজাল্ট দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন যে এর ভিতরে আল্লাহ তাআলা কী দিয়ে দিয়েছেন। শুধুমাত্র আপনাকে পরিপূর্ণভাবে বুঝতে হবে এবং পরিপূর্ণভাবে আমল করতে হবে। এই আমলটি করার জন্য একটি নির্জন ঘর বেছে নেবেন অথবা একটি নির্জন জায়গা বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা বন্ধ করে নিজে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে ওই জালেমের কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। শুরুতেই আপনি সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় করতে পারবেন। তবে আপনি যদি মনে করেন যে সময়গুলিতে শত্রু ধ্বংস করা, শত্রুর ঘর ধ্বংস করা, শত্রুকে অসুস্থ করা, পঙ্গু করা, মেরে ফেলার আমল করা উত্তম, সেই সময় আপনি আমলটি করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে নেবেন। আপনারা জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগৎ এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই আমল করার জন্য বাজার থেকে ওই শত্রুকে মনে মনে চিন্তা করে একটি মম কিনে আনবেন। মনে করবেন এটি শত্রু, ওকে জানাজা দিবেন আপনি। এটা চিন্তা করে হচ্ছে ওকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবেন, ধ্বংস করবেন। এটা মনে মনে চিন্তা করে হচ্ছে মম কিনবেন। মমটাকে বাম হাত দিয়ে ধরবেন, ডান হাত ওইখানে লাগাবেন না। আপনি হচ্ছে বাড়িতে এসে গ্লাভস পরে তারপরে হচ্ছে আপনি মমটিকে ধরে অথবা কোনো কিছুর মাধ্যমে বাম হাত দ্বারাই হচ্ছে মম ধরবেন, ডান হাত দ্বারা আপনি লিখবেন। তারপর হচ্ছে আপনাকে যেটি করতে হবে, এই হরফটিকে সাতবার মমের গায়ে আমি যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। তার উল্টো পিঠে তাওকির লিখবেন। আপনি লিখবেন, এই হরফের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুককে অসুস্থ করতে, ধ্বংস করতে, ওর ঘর ধ্বংস করতে, পঙ্গু করতে, অসুস্থ করে মেরে ফেলতে, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোনো মেয়ের ক্ষেত্রে করলে অমুকের মেয়ে অমুক এতটুকু লিখবেন, ছেলের ক্ষেত্রে লিখলে অমুকের ছেলে অমুক এতটুকু লিখবেন। তবে যদি আপনি মনে করেন যে এই কথাগুলোকে আরবিতে লিখতে চান, উল্টো পিঠে আপনি লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদিল আহরুফি লিতাদমাইরিন ও মারিদিন ওয়া শাররিল আবওয়াতিন ফুলান ইবনে ফুলান আও ফুলানাতুন বিনতে ফুলানাতুন আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু। আপনি এতটুকু কথা আপনি লিখে ফেলেন মমের গায়ে আপনার মতো করে। লেখার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে মমটিকে সামনে দাঁড়া করে দিয়েন, এরপরে হচ্ছে মমের গায়ে আগুন ধরিয়ে দিবেন। এখন যে কথাটি আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে এই আয়াতটি আমার মুখ থেকে শুনে আপনাদেরকে হচ্ছে একটু কষ্ট করে লিখে নিতে হবে। এই আয়াতটা অনেকের মুখস্থ, এই আয়াত নয়, এই কথাগুলো অনেকের মুখস্থ রয়েছে। ইয়াকাহিরু দাল বাতসি শাদীদি আনতাল্লাযী লা ইয়াতাকু ইনতিকামুহু ইয়াকাহিরু। আপনি হচ্ছে এই কথাটুকুকে আপনি 100 বার পাঠ করবেন, মম জ্বলতেই থাকবে। 100 বার শেষে 7 বার যে তাওকিলটি আপনি মমের উল্টো পিঠে লিখেছেন ওই তাওকিলই 7 বার আপনি বলবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে যেটা করতে হবে, যার ফলে শত্রু একেবারে বিনাশ হয়ে যাবে, সেটা এখনই আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আমার মুখ থেকেও শুনতে পারেন অথবা আপনারা নিজেরাও পাঠ করতে পারেন। ঠিক এইভাবে বার হাতিয়াতিন বার হাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশালিন বারশালিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলান বারহাইলান বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহান গায়াহান কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাহতাউনাইহিন বিকাহতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশিবি রাত শাক শাক ভিলিন আমভিলিন জালদামিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফায়াদিন বিইজ্জাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারাহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে আমার মুখ থেকে যদি শুনেন অথবা নিজেরা পাঠ করেন, যেটাই করেন না কেন, ঠিক এই রাজিমাত বারহাতিয়া পাঠ করার পরে আপনাদের যে তাওকিল লিখেছেন মমের গায়ে ওই তাওকিলই বলতে হবে। ঠিক এই আজিমাত বারহাতিয়াকে আপনাদের হচ্ছে কয়বার শুনতে হবে একটু পরেই বলছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যেটি করতে হবে, এই আজিমাত বরহাতিয়াকে নিজের মুখে পাঠ করবেন 7 বার অথবা আমার মুখ থেকে 7 বার শুনবেন, যেটা আপনারা করেন। তবে প্রতিবারই যে তাওকিল লিখেছেন সেই তাওকিল আপনাদেরকে বলতে হবে। মম যতক্ষণে শেষ না হয় আপনি ওইখানেই বসে থাকুন এবং জালেমের ধ্বংসের কথা আপনি হচ্ছে খাদেমদের বলতে থাকুন। উচ্চ সুরে বলেন আর আস্তে আস্তে বলেন, খাদেমরা শুনতে পাবে, আপনার কলবের অবস্থা বুঝতে পারবে। আপনি যখনই হচ্ছে সত্যিকার জালেমের জন্য, যে আপনার শত্রু, তার জন্য আমল করবেন, এই মম শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ওর গায়ে এমন আগুন ধরবে আর এমন ধ্বংসলীলাও দেখতে পাবে, ওই মুহূর্ত থেকে সারা জীবন শুধু ধ্বংসলীলা দেখতে পাবে, জীবন আর কখনোই পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।